আমিও বেহায়ার মতো কেন গেলাম আমি বিথির সামনে? আমি কি ভুলে গেছি আমার অবস্থান?
ফরহাদ, তুমি কোথাও বের হয়েছিলে নাকি?
গিয়েছিলাম বিথির কাছে। কোনো সমস্যা?
আজ সন্ধ্যায় দুজনে একসাথে বসে খেয়েছে ওসব।
আমাকে বিথি নিষেধ করেছে ওসব খেতে। বলেছে ওসব ছাইপাশ না খেলেও নাকি জীবন চলে, ওসব খেলে নাকি কষ্ট বাড়ে, কষ্ট কমে না।
বাহ, এই কথা বলেছে বিথি? নিজেকে কিভাবে নায়িকা সাবানা? তা তুমি নিশ্চয়ই ওর এসব কথা মাথা পেতে নিয়েছ।
বিথি যেভাবে চেয়েছিল আমি শুনেছি। বিথির কথা মতো মদ আমি আর ছুঁয়েও দেখিনি। দূরে ছিলাম, ভালো ছিলাম। বিথির মতো মেয়ের জন্য এটুকু করা কিচ্ছু না, কিচ্ছুই না। আমি কি কখনো ভেবেছিলাম যে বিথির কথা আমি শুনেছিলাম, সেই বিথি আমার কোনো কথা না শুনে আমাকে ফিরিয়ে দেবে? বলবে কোনো কথা শুনবো না আমি, একটা কথাও না, একটাও না। ঠিক আছে, তুমি শুনতে না চাইলে আমি বলবো না, বলবো না কোনো কথা। থাক বিথি একা থাক, আমি আর ওকে জ্বালাবো না কোনোদিন না, কোনোদিনও না।
ফরহাদ, তোমার আর বেশি খাওয়ার দরকার নেই, তুমি তো এমনিতেই ওটা একটু বেশি খেয়েছো, তাই না?
আমি সব খাবো, সব।
তুমি বিথিদের বাড়িতেই তো গিয়েছিলে, তাই না?
হুম।
কিছু হলো ওদের বাড়ির? মানে ওদের বাড়িটা থাকছে নাকি?
তারা আমি কি জানি, তারা যেখানে খুশি সেখানে থাকবে, তাতে আমার কি? আমি শুধু ভেবেছি আমার বিথিকে নিয়ে।
তোমার বিথি?
আমি তাই বলেছি নাকি? ছি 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 ছি, ও আমার হবে কেন? এটা কেমন কথা?
ফরহাদ, তুমি ভুল কিছু বলনি।
আমি তো ভুল বলিনি, একদম ভুল বলিনি। বিথি তো আমারই বিথি, আমারই, আর কারো না। তাহলে কেন মেয়েটা আমাকে এত কষ্ট দিল কায়সার ভাই? কেন কেন মজিদ মিয়া আরো মাংস নিয়ে আসছে না? এই মজিদ মিয়া, মাংস এনে দাও। হ্যাঁ, মাংস খাবো আমি। কোথায়? বিথির কাছে এখন ওই ওয়াসিম এত বড় হয়ে গেল। হ্যাঁ, ওই ভণ্ড প্রতারক ওয়াসিম, হ্যাঁ, এত বড় হয়ে গেল, আর আমার কথার কোনো দামই নেই।
ফরহাদ, তোমাদের বাড়িতেই তো থাকতো এই ওয়াসিম। হুম,
হ্যাঁ, কালসাপ পুষেছিলাম আমরা। জানেন কায়সার ভাই, ওই ওয়াসিম বিথিকে তো শান্তি দেবে না, ফারিয়ার জীবনটা নষ্ট করতে চেয়েছিল, এখন বিথির পিছে লেগেছে, বিথির লাইফটা ছারখার করে দেবে। আগের বার বেঁচে গিয়েছিল ওই ওয়াসিম, এবার আমি ওকে ছাড়বো না, একদম খুন করে ফেলবো।
চলো ভাই, চলো,
মাংস যাও, আমি ঠিক আছি তো?
হ্যাঁ তুমি ঠিক আছো।
কিছু বুঝতে পারলি অন্তু?
আমি ভাবছি ফরহাদ এই কথাটা কেন বলল? ওয়াসিম ফারিয়ার জীবনটাকেও শেষ করে দিতে চেয়েছিল, আবার বিথির জীবনটাকেও।
এর উত্তর একমাত্র ফারিয়াই দিতে পারবে। তবে তার আগে রানুর কাছ থেকে একটা বিষয় আমার স্পষ্ট করে জেনে নিতে হবে।
আহ, কই তোর মাকে ডাক, গরম গরম খেয়ে নিক। তোর মা কই?
এই বাড়িটা ছাড়ানোর আগে এরকম সার্কাস না করলে চলতো না।
আসলে বেশি কিছু তো হাতের কাছে পাইনি, তাই যা পেয়েছি তাই রেঁধেছি।
এত খাবার
হ্যাঁ হ্যাঁ, এত খাবার তোর মা কোনোদিনও রান্না করেনি।
করে বাবা, করে, যখন নানা বাড়ির আত্মীয়রা আসে তখন।
আরে নাক বন্ধ করে রেখেছিস কেন? খাবারের আসল মজাটা গন্ধ ছাড়া পাওয়া যায় নাকি?
কি এসব?
এটাই তো বিশেষ কিছু, তোর মায়ের হাতের একঘেয়েমি রান্না থেকে একটু নতুনত্ব। হ্যাঁ, এটা মাংসের দো পেঁয়াজা, এটা মরিচ ফ্রাই, আর ওটা হচ্ছে একটু ঝাল আছে এটা, হ্যাঁ, আর ওটা হচ্ছে করলা, করলা দিয়ে ডাল।
বাবা, যদিও আমি গন্ধ সহ্য করতে পারছি না, তারপরও বলতে হবে খাবারের ভুবনে এসব কিন্তু একটা অতুলনীয় সংযোজন। মানে এই যে দেখো বাবা, তোমার এই রান্নাটা যদি সুপারহিট হয়ে যায় তাহলে বড় বড় হেড কুকের জন্য তোমার ডাক আসবে হোটেল থেকে, কেমন না?
কে আর লিলি কোথায়? ওদেরকে ডাক, ওরা একটু খেয়ে দেখুক।
না না, আমরা আগে কাজ শেষ করে লই, পরে হেরা ডাক দেবনি।
মেথি, তুই আবার কি ভাবছিস?
কি আর ভাববো, এখন তোর ভাবনার মধ্যে আছে খালি ফরহাদ।
এখানে ফরহাদ আবার আসলো কোত্থেকে?
এসেছিল যখন তুমি রান্না করে ব্যস্ত ছিলে তখন ফরহাদ ভাই অল্প কিছুক্ষণের জন্য এসেছিল।
কেন, কোনো কাজ?
আচ্ছা, সেটা তোমার আদরের মাইয়া ভিতরে জিজ্ঞেস করো করো।
একটা কথা বলতে এসেছিল, বলেই চলে গেছে।
বললো কোথায়, বলতেই তো পারিনি তার আগে। না।
না মানে আমি তো জানি না, আমি খুব মনোযোগ দিয়ে একটা বই পড়ছিলাম আসলে।
এই মাস্টার, এসব খাও তাড়াতাড়ি খায়, তুমি আমরা উদ্ধার করো। খাও খাও খাও।
সে কি বাকিরা খাবে না? আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে তুলে দিচ্ছি।
এটার কোনো দরকার নাই, আগে তুমি খাইলো তারপর আমরা খাও।
ঠিক আছে।
কি মজা হয়েছে না কু?
একটু একটু অন্যরকম, খাওয়া যায়, খাওয়া যায়।
খাও খাও খাও, বেশি করে খাও। এই যে যাও কোনানো, এই অভাবের দিনে কাউন্টটা নষ্ট করছো না, ব্যাগটা তোমার গিলন লাগবো। আয়ো কোনান যাও। রাত করছে না? কত কত কত।
অনিমা আপু।
ও তাইলে মনে কোনো জরুরি কাজে। আচ্ছা স্পিকারে দে, স্পিকারে দে, দে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিশ্চয়ই বাড়িতে খুব কান্নাকাটি হচ্ছে?
না তো, কান্নাকাটি কেন হবে?
কেন, বাড়িটা না ছেড়ে দিতে হবে তোমাদের, এত পুরনো বাড়ি।
তাতে কাদার কি আছে?
দেখো তো কি কাণ্ড রানু, ওই যে তোমাদের বাড়ির মালিক, কি যেন নাম, ও হ্যাঁ, খবির, উনি নাকি বিথিকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আর বিথি নাকি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আহারে, বিথির বুঝি অন্য কাউকে পছন্দ?
তা কাকে পছন্দ বিথির?
আয় কোনানে যাস, এনে বস, বই থাক।
কোনো কাজে ফোন করেছেন?
কেন রানু, তোমাকে কি কাজ ছাড়া ফোন করা যাবে না? আচ্ছা, ওয়াসিমকে তোমরা চিনো কি করে?
কেন?
রানু, তুমি বড্ড বেশি কেন কেন করো? বড়রা প্রশ্ন করছে, উত্তর দাও।
উনি নায়ক, সিনেমা নাটকে অভিনয় করেন, আর লিলি অভিনয় করতে গিয়ে ওনার সাথে পরিচয়।
কিন্তু বিথির সাথে ওনার কি এমন সম্পর্ক যেটা ফরহাদ সহ্য করতে পারছে না?
আমি আসলে বুঝতে পারছি না।
বুঝতে পারছো, সবই বুঝতে পারছো, কিন্তু বলবে না, এই তো? এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ সম্পর্কের জন্য ভালো হবে না রানু। আর এত অবিশ্বাস নিয়ে চলা যায়? যাই হোক, এইটুকুন জানানোর জন্যই ফোন করেছিলাম যে তোমাদের বাড়ি থেকে আসার পরে ফরহাদ মদটদ খেয়ে মরার মতো অবস্থা।
কি বলছেন আপনি?
ওকে এখন হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবছি। আচ্ছা রানু, একটু সত্যি করে আমাকে বলো তো, কি এমন হলো যে ফরহাদকে এরকম পাগলের মতো মদ খেতে হলো? কি করেছে বিথি ওর সঙ্গে? সাবধানে থেকো তোমরা। আর ফরহাদের কিছু একটা হলে ব্যাপারটাকে ভালোভাবে নেবে না রাহাত, এটাই তোমাদের জানানোর ছিল। রাখছি তাহলে।
রাহো তুমি তোমার আদরের মাইয়াটারে মাথাত করে রাখো। আর কত ক্ষতি করবো? হ্যাঁ, ঘর গেছে, কবিরে গেছে, এখন রাহাতও যাইবো। আর কত ক্ষতি করলে তুমি বুঝবা।
ওকে এখন হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবছি। কি এমন হলো যে ফরহাদকে এরকম পাগলের মতো মদ খেতে হলো? কি করেছে বিথি ওর সঙ্গে?
কি করছো? তোমরা যাও এখন, আমি ঠিক আছি, আমার লাগবে না কিছু। কেসো ভাই, ফোনটা বন্ধ করে দেন তো, আমার খুব অসহ্য লাগছে, অফ করে দিন।
মজিদ,
স্যার।
তুমি যাও, ও এখন ঘুমাক, যাও।
জি স্যার।
কোথায় আপনি? আপনি নাকি আবারও সব বাজে জিনিস খেয়েছেন? নিষেধ করেছিলাম আমি আপনাকে, তাহলে কেন কেন আবার ওসব খেয়েছেন? আমার সাথে রাগ দেখানোর জন্য? আমি আপনার কে যে আপনার আমার সাথে এই রাগ দেখাতে হবে? বলুন, আমি আপনার কে? কেউ না, আমি আপনার কেউ না, আর আপনিও আমার কেউ না। এই কথাটা খুব ভালো মতো মাথায় ঢুকিয়ে নিন, আর নিজেকে অযথা এসব কষ্ট দেওয়া বন্ধ করুন।
Hello hello,
কে ফোন করেছে কায়সার ভাই? বিথি না তো?
wrong number.
Wrong number. Kaiser ভাই,
হুম,
আপনি বলেন তো আমার চোখে বিথিকে দেখা যায় কিনা? বলুন না, দেখা যায়?
দেখা যায়, একদম স্পষ্টই তো আমি দেখতে পাচ্ছি।
তাহলে তাহলে বিথি কেন আমাকে নিয়ে ভাববে না? আমাকে আমাকে একটু কথা কেন সে বলতে দেবে না? বলেন তো ভাই, এটা অবিচার না? হুম?
অবিচার, খুব অবিচার, খুব। ফরহাদ ভাই, তুমি এখন শুয়ে পড়ো, ঘুমাও।
কায়সার ভাই, আমি আমি কি করে ঘুমবো আপনি আপনি বলতে পারেন?
ভাই।
আমি চোখটা বন্ধ করলে আমি আমি বিথির মুখটা দেখতে পাচ্ছি। সে সে আমার মুখের উপর দরজাটা বন্ধ করে দিল, আর আর আমি কিছুই বলতে পারলাম না, কিছুই বলতে পারলাম না।
আমি কি একবার খবিরকে বলে?
না না, আমার বাবা কখনো হার মানেনি। সারা জীবন যা বলেছে তাই করেছে, কাল সকালেও তাই করবে।
তোর লেগে তো আমার এই সোনার সংসারটাই করুণ পরিণতি।
এসব কেমন কথা সালমা? সবকিছু তো এখন বিধিকে দোষারোপ করা ছাড়ো।
ভিতর তো দোষ না, একটা দোষ আমার, আমার কপালের।
বিথি জানতে চেয়েছে যে কেন নিষেধ করার পরও তুমি ওসব খেয়েছো।
ও আমাকে এসব বলার কে? কি হয় ও আমার?
বিথিও তো ঠিক একই প্রশ্ন করেছিল।